নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই অনেক ভালো আছো। সকলেই জেনে গেছো যে 32,000 শিক্ষকের চাকরি জজ সাহেব তাদের ফ্যামিলির কথা ভেবে তাদের চাকরি কেড়ে নেননি, তাদের চাকরি ফেরত দিয়ে দিয়েছে। দুর্নীতি হয়েছে সেটা জেনেও তাদের চাকরি ফেরত দিয়ে দিয়েছে। এটাই আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিচার ব্যবস্থা। আমাদের অধিকার নেই জজ সাহেবের ওপর কথা বলা, কিন্তু আমি এই দেশের নাগরিক হয়ে জবাব চাইতে পারি। 26,000 শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছিলেন, মনে আছে? আশা করি মনে থাকবেই। তবে 26,000 শিক্ষকের কি পরিবার ছিল না? তাদের কি মা বোন ছিল না? তাদের কি ছেলে মেয়ে ছিল না? আমি মানছি তাদের 26,000-এর মধ্যে কিছুজন আছে যারা দুর্নীতি করেছিল, তাদের জন্য পুরো 26,000 শিক্ষকেরই চাকরি বাতিল করা হয়েছিল। তবে 32,000 শিক্ষকের মধ্যে কিছুজন আছে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, তবে 32,000 শিক্ষকের চাকরি বাতিল হলো না কেন? স্যার জজ সাহেব, আপনি জবাব দিন, বাতিল করে দেওয়া হলো না কেন? তাদের ফ্যামিলির কথা ভাবতে পারলেন আর 26,000 শিক্ষকের ফ্যামিলির কথা ভাবতে পারলেন না? স্যার জজ সাহেব, আপনার কাজ খুনিকে শাস্তি দেওয়া, দোষীকে শাস্তি দেওয়া, অপরাধ করেছে তাকে শাস্তি দেওয়া, যে দুর্নীতি করেছে তাকেও শাস্তি দেওয়া। আপনার কাজ পরিবারের কথা ভাবা নয়। যারা চুরি করে এখন জেলে আছে, তারা চুরিটা করেছিল কিসের জন্য? তারা পরিবারের জন্যই চুরি করেছিল। যারা চুরি করে এখন জেলে আছে, তাদেরও তো পরিবার আছে, ছেড়ে দিন তাদেরকে। বন্ধুরা, তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর ভিডিওটির মধ্যে যদি আমি খারাপ কিছু বলে থাকি আমাকে ক্ষমা করে দিও। চলো, ধন্যবাদ।